ফির জোরদার লড়াই করুন, নাড্ডা বার্তায় উজ্জীবিত দিলীপ। 21শে জুলাই খড়গপুরমুখী বিজেপির শহীদ দিবস পালন। 21শে জুলাই তিনি কোথায় থাকবেন তা নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নিজেই জল্পনা তৈরির চেষ্টা করেছিলেন Dilip Ghosh. 19শে জুলাই এসে জানালেন পরিকল্পনা। দিল্লিতে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে কী কথা হলো তাও জানালেন শনিবার দুপুরে। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন বাংলায়, আর সেই দিনই দিল্লি চলে যান প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ। যাওয়ার আগে জানিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতির সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কিন্তু বৈঠকে কী আলোচনা হলো তা নিয়ে শুক্রবার কিছু বলতে চাননি প্রাক্তন সাংসদ। শনিবারে দিলীপ জানালেন, কারণ বললেন নাড্ডাজির সঙ্গে খুব গল্প হয়েছে, ঝাড়া এক ঘন্টার বৈঠকে স্রেফ গল্প। দিলীপের তুরন্ত জবাব, প্রেসিডেন্ট যদি আমাকে গল্প করতে ডাকেন তাহলে কি করা যাবে? শুক্রবারে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে প্রশাসনিক কর্মসূচির পরে রাজনৈতিক সভা ছিল বিজেপির। উপস্থিত ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী মোদী। আগের থেকে দিলীপ জানিয়েছিলেন, দল না ডাকলেও বিজেপি সাধারণ কর্মী হিসাবে তিনি প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকবেন, কিন্তু পরে সিদ্ধান্ত বদলালেন। শুক্রবার কলকাতায় বিমানবন্দর থেকে দিল্লির বিমানবন্দর ধরার আগে তিনি বলেন, আমাকে কর্মীরা ডেকেছে, আমি তাই যাবার জন্য বলেছিলাম। পার্টি আমাকে ডাকেনি, হয়তো পার্টি চায় না দুর্গাপুরে যাই, গেলে অস্বস্তি বাড়বে, সেই জন্যই আমি প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছি না। সেই সঙ্গে জানিয়েছিলেন দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছেন। শনিবার দিল্লি থেকে ঘুরে এসে দিলীপ বলেন, আমার মনে হলো আমি গেলে আমায় কোথাও রাখা হবে সেটা নিয়ে ঠিক দলের একটা বিশৃঙ্খলা তৈরি হবে। সেই সময় মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম। দিলীপ জানান, তার দলের সর্বভারতীয় সভাপতির সঙ্গে তার নানান গল্প হয়েছে, সংগঠন নিয়ে দুজনে সলা পরামর্শ করেছেন। বিজেপির নেতার কথায় সংগঠনের বিষয়ে কথা হয়েছে, পশ্চিমবঙ্গের ভোট, সংগঠন, প্রস্তুতি সব নিয়ে কথা হয়েছে। উনি বললেন রাজ্যে গিয়ে জোরদার লড়াই করুন। এখন কি কোনো বিশেষ দায়িত্ব পেলেন? বর্তমান শুধু বিজেপি নেতা দিলীপ। প্রাক্তন সাংসদ বললেন, দায়িত্ব এখনই কী করে দেবেন, আর প্রধানমন্ত্রীর সভা বাদ দিয়ে সভাপতি যখন ডেকেছেন তখন গুরুত্বপূর্ণ বিষয় তো বটেই। সব ব্যাপারেই কথা হয়েছে। আগামী 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস। ওই দিন খড়গপুরের বিজেপি শহীদ স্মরণ দিবস পালন করবেন বলে জানালেন দিলীপ। তার কথায়, বাংলার প্রায় 250 কর্মী তৃণমূলের হিংসার বলি, তাদের শ্রদ্ধা জানাবেন।
এটাই কি 21 তারিখের চমক? দিলীপ বললেন, 21 তারিখ তো চলে যায়নি এখনও, দেখুন নতুন কি চমক আসতে পারে। দর্শক, 21শে জুলাইয়ে দিলীপ ঘোষের এই যে নতুন চমক, এটা ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।